আপনি যে নবী হিসাবে রে নবী মানছেন এটার প্রমাণ কি আপনি যদি কন বারুই রবিউলা আমরা বাড়ির গাড়ার মধ্যে লাইট লাগাই তারপরে গিয়া যশ্নে জুলুস মিছিল করি আমরা যেই জিগার দেই এরপরে আমরা মিছিল করে দুফইরা লাগিয়া জিলাফি খাই আমরা যেমন তেমন মনে করেন না আমরা এমনি নবীর আসে কইসি না আমরা ইয়া রাসুল আল্লাহ কইয়া দিয়া তীরের ভিতরে মাথা লাগবো দেখিয়া ঘরসা কইরা তুলছি যেন তীরের ভিতরে মাথা না লাগে আমরা এমনি এমনি আশে কেরা চলছি না আমরা অনেক চেষ্টা তদ্বির কইরা এরপরে মিলাপ কইরা এরপরে জিলাপি খাইয়া এরপরে মিছিল বার কইরা এরপরে আমরা আশে কেরা হইছি আসল কথা তা নয় আপনি বলা দরকার ছিল হুজুর আপনি জিজ্ঞেসার আমি আশেখা রাশুন কেমনে আমি নবীর উম্মত কেমনে আমার জানা মতো নবী করছে আমি করছি না এমন কোনো জিনিস নাই নবী করছে না আমিও ছাড়ছি না এমন কোনো জিনিস নাই নবী যা ধর্ষ করছে আমি তা করছি নবী যা ছাড়ছে আমি তা এর এলাকা আমি নবীর উম্মত ঠিক কিনা আমার আল্লাহ রাব্বুল আমি সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন লা দুনিয়ার মানুষ নাবত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে যেই নাবৎ পেয়ে শুক্রিয়া দায়ী করবে শুকরিয়া আদায়ের কারণে ওই নাম আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না কম কম না বেশি বেশি প্রমাণ আছে নাকি নাই কারিমে মেতিরিশ পাড়ায় সুরা বুরুজের সে সংসেধ আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ফিমায় আমার আল্লাহ এমন আল্লাহ তার যা বন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলেন সুবাহান আল্লাহ আমার আল্লাহ দুনিয়ার মানুষের মত না দুনিয়ার মানুষ বলে একটা করে আর একটা ঠিক কিনা অসুখে পড়লে একরকম ভালো হয়ে গেলে আর এক রকম বিপদে পড়লে একরকম বিপদ দূর হয়ে গেলে আরেক রকম নদী পার হওয়ার আগে একরকম নদী পার হয়ে গেলে আরেক রকম নির্বাচনে দাঁড়াইলে একরকম পাশ করার পরে আরেক রকম ঠিক কিনা নির্বাচনে যখন দাঁড়ায় তখন দেখবেন এই হাত দিয়া ভোটারের পায়ে ধরে ঠিক কিনা কর মাত্র ক্ষমতা পায় এই হাতে ভোটারের পায়ে ধরে এই হাতে ভোটারের গলায় ধরে ঠিক না বলে এটাই হচ্ছে বাংলাদেশের মানুষের চরিত্র আমরা সামনের দিনে এমন মানুষ আর দেখতে চাই না যারা সময়ে পায়ে ধরে সময়ে গলায় ধরে আমরা এমন মানুষ দেখতে চাই যে ফায়েও না গলাতো না যারা হাতে দুড়াবো সাফা করে ঠিক না বলে আমরা সেই মধ্যমপন্থী মানুষগুলো দেখতে চাই যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য শপথ নিয়ে গিয়ে যেতে চায় যাদের সামনে মামলা আসবে হামলা হবে জ্যাল জুলুম নির্যাতন হবে সকল জুলুমের পরাকাশটাকে পেছনে ঠেলে সবাই মিলে আমরা শতকরা বিরাট জন লোক মুসলমানের দেশে আমরা সামনের দিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চাই ঠিক কিনা বলেন আর এই দেশের ভিতরে কোরআনের শাসন যেন চালু হয়ে যায় অসৎ অসভ্য বর্বর বড় মানুষগুলোর বদলে সৎ সভ্য আল্লাওয়ালা মানুষ যেন আমাদের মাথার উপরে নেতা হয়ে যায় আল্লাহ যেন কবুল করে যেরকম আরো জুড়ে আমার ভাইরা আমার আমার আল্লাহ রাব্বুল আলমিন মানুষ করে বানানোর পরে এমনে এমনে আমাদেরকে ছেড়ে দেন নাই কোন পথে গেলে জান্নাত কোন পথে গেলে জাহান্নাম কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান কোন পথে ভালো কোন পথে মন্দ কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ কোন পথে সিরেবেদাত কোন পথে তাওহিদের সালাত কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে আমার আল্লাহ মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করোনা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ তাদের জীবনে গোনা নাই গোনা হওয়ার সম্ভাবনাও নাই এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসুল করে পাঠাইছেন বলেন সুবাহান আল্লাহ আদম আলাইহিসালাম থেকে শুরু করে আইসা নবী পর্যন্ত অসংখ্য নবী এবং রাসুল এই দুনিয়াতে এসেছেন এই নবীদের মাঝে যিনি সবার সেরা খুব খেয়াল করেন যিনি সবার সেরা যিনি সবার শেষ আকয় নন্দা তাজ মোহাম্মদ মুস্তফা আহম্মদ মুস্তফা সৈদুল মোরসালি ইমামুল মোরোসালি খায়তামানিজিন মক্কার মুতি মদিনার জুতি দু কুলের সতী ফখরে মৌজুদ সুল আনাম রহমতে দো আলম হজুরে পারলুর সাল্লাহ হ সাল্লাহ তিনি হলেন আমাদের নবী সুহান বলবেন না তাহলে আমাদের নবী কি ছোট না বড় কথা কেন ছোট না বড় শুধু বড় না সবার চাইতে বড় এই নবীজি এই মাসে এই মাসটার নাম হচ্ছে রবিউল আউ্লাহ এই মাসে আমাদের নবী এই দুনিয়াতে তার শ্রী ফেলেছেন দেড় হাজার বছর আগে সুহান বলবেন না সব নবীদেরকে আল্লাহ একটা স্পেশাল কোয়ালিটি অনন্য বৈশিষ্ট্য শরীয়তের ভাষায় যার কয়ে মুখ জায়গা এটা দান করেছেন একেবারে আদম আলাই হিসালাম থেকে শুরু করে ঈশা নবী পর্যন্ত এমন কোন নবী নাই তাদেরকে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় না সব নবীরে দিচ্ছেন যেমন আদম ওনার উপাধি হচ্ছে সফিউল্লাহ আবার আবুল ভাষা তিনি হচ্ছে সকল মানুষের আব্বা এই ছেলেটাই বসাই দেন তো একটু ছেলে বসু বুঝ জানা তে মনে করছে অন্য হুজুর না করছো খুব খেয়াল করে শুনেন উঠার চিন্তাও করবেন না আর উঠবেন তো আমার আর পাইবেন না আমি উঠে যাবো শেষ আমার যদি কোন উঠলেন কে রে আমি তখন তে উঠলো কেড়ে শেষ সমান সমান সুতরাং জোরে জোর কিছু আপনারা উঠবেন তো আমি উঠে যাবো খুব মনোযোগের সাথে আমরা বসবেন ইনশাআল্লাহ আল্লাহ তাইলে যেই কথাটা বলছিলাম আমাদের নবী কি ছোট নবী না বড় নবী এমন একজন নবী পাইবেন না যেই নবীরে স্পেশাল কোয়ালিটি দেওয়া হয় না সব নবীরে যেই জমানায় যেই জিনিসটার চাহিদা বেশি এই নবীরে ওই জমানায় এই জিনিসটা দিছে বেশি সব আল্লাহ বলবেন না তো আদমরে কইছে আবুল বাশার আপনি হইলেন সকল মানুষের আব্বা কি মা কথা কল স্মরণ করে নাকি সকল মানুষের আদম মালাই ছিলাম কি এই জন্য আমাদের আব্বা হইলো তিনজন কয়জন মা কথা কয় না দেখি কয়জন তিনজন এক হইলো আদম এটা হইলো আদম হইলো মানুষের আব্বা দুই নাম্বার হইলো জাতির পিতা এব্রাহিম তিন নাম্বার হইলো রুহানি পিতা নবী মুহাম্মদ রসুল্ল সাল্ল আর যার যার আব্বা তার তার দোয়া আছে কেন এটা আর কইলাম এর বাইরে আব্বা আছে তিনজন আব্বা কয়জন আরে কথা আব্বা আছে এটা তো আর এখন আলগা করণের কিছু নাই একবার একজন হইল আদি পিতা আমাদের হগল আর আব্বা এটা কমন আব্বা সোবাহন আল্লাহ কিতেন না এবারে কেউ এর না আর আব্বা সোবাহন আল্লাহ কন উনি হইলো আদম আলাইহিসালাম দুই নম্বরে আমাদের জাতির পিতার কি নাম বা কথা কানা দেখি কি নাম কি অন্য মানতে ইচ্ছা করে নাকি অনেক চেষ্টা করা হয়েছে বই পুস্তকে লিখে মূর্তি বানাইয়া সাজাইয়া গুজাইয়া আমার কোমলমতি বাচ্চাদেরকে করানো ইব্রাহিম আর জাতির পিতা মানে না সুতরাং আমাদের জাতির পিতা সবাই বলেন আমাদের জাতির পিতা আব্রাহিমের বাইরে আমরা আর কাউকে জাতির পিতা মানি সবাই একমত ইনশাআল্লাহ আর আমাদের রুহানি আব্বা হচ্ছে নবী মোহাম্মদ রসোল্লাহ আর যার যারা আব্বা তার এই বার হাবা বলবেন না জোরে বলেন বারহাবা তাইলে সকল নবীকে আল্লাহ এক একটা বৈশিষ্ট্য দিছে আদম সফিউল্লাহ নুহ আদমের সানি এব্রাহিম খালি ইসমাইল জাবিউল্লাহ

হরিয়ালা গ্রামে আসছে দাউদ নদী মসজিদের ভিতরে জমানায় যে কেতাব ছিল কেতাবটার নাম ছিল জাবুর উনি বসে বসে জাবুর তালাওয়াত করতে আসে বেড়িতে গড়েতে বাড়িয়া দেহে মসজিদুরুফরে হুদা ফাঁকি আর ফাঁকি উঠতে আসে বেড়িতে সিলল্যান দেওয়া কয় মসজিদ ও জানি কি তো মসজিদের উফরে দু শুধু ফাঁকি উঠতে আসে বেড়াইতে আইয়া দৌড়াইয়া দেখছে যে এত পাখি কেন সবাই মিল্লা ভিতরে গিয়া দেখে দাউদ নবী জাবুর তালাওয়াত করে আর পাখিগুলো আকাশে উড়া ফালাই দিয়া ওই জাবুরের তালাওয়াত শুনে জামরেগুল যত সুন্দর কণ্ঠ যে এই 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 গান শুনানের লেগিয়া পাখি শুদ্ধাইয়া মাথার উপরে বইয়া সেই রহম দেখছে বা কথা কথা দেখছে এরকম কোনো দিন হয় না দাউদ নবীর আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিছে উনি যখন কখনো নদীর কিনারে অথবা সমুদ্রের কিনারে গিয়া বৈশা বসা জাবুর তালাওয়াত করতে সবাই তাকাইয়া দেখত সমুদ্রের মাছগুলো গভীর সমুদ্র ছেড়ে দিয়ে তার তালাওয়াত শোনার জন্য সমুদ্রের বেলাভূমিতে বালির কাছাকাছি এসে বা চাটারে কাইট করে ফালাই দিয়া তারা জাবুরের তালাওয়াত শুনত মানুষগুলো যখন জান্নাতে যাবে আল্লাহ বলবেন আমার কই দাউদ বলবে লাব্বাই কি আর ইয়ারাব্বালা আল আমিন এই যে আপনার বান্দা আপনার নবী আপনার বান্দা এই দাউদ এখানে হাজির আল্লা বলবে দাউদ তোমার সুমধুর কণ্ঠে পরান এবং তালাওয়াত সবাইকে শুনিয়ে দাও মন্ত্র মতো উনি তালাওয়াত করবেন আর জান্নাতি মানুষগুলো দিন দুনিয়ার সকল কিছু ভুলে গিয়ে জান্নাতি নাচ নিয়ামত ভুলে গিয়ে তারা তালাওয়াজ শুনতে থাকবে সময়ের পর সময় চলে যাবে কেউ চোখের পলক ফেলতে মনে থাকবে না সময় কোন দিক দিয়ে গেছে তাদের মনেও থাকবে না সুন্দর তাইলে দাউদ নবীরে দিল সুন্দর কণ্ঠ ইউসুফ নবীরে দিল সুন্দর চেহারা মুসা নবীরে দিল জালালি মেজাজ ইসা নবীরে দিল জামালি মেজাজ এইরকম এক একজনরা এক একটা দিল এখন আমদারদও জি গানের দরকার আছে আল্লাহ আগের নবীরারে সবাইরে রে পাইয়া আপনি যে সব দিলেন আমরা নবীর শেষ নবীর উম্মত আমরা আমরা রে বেহতার পাইয়া ছোটো ছোটো মানুষ পাইয়া সহজ সরল পাইয়া আমরা নবীরে কি দিলেন এটা আমরা জানার দরকার আছে দরকার আছে নিউ আপনি আমরা শুধু মানুষ পাইয়া আর শেষ দিয়ে আইসি দেখিয়া আমরার নবীরে কিছু দিতেন না এটা আমরা মানি না আমরা কি দিচ্ছেন আমরা নবীরে এটা আমরা শোনার দরকার আছে আমরা তো কি কি দিছে আল্লা ডুল আলমিন যেন ডাক দিয়া কয় হে তোমরা নবীরে কি দিছে এটাকে আমার জিগানার দরকার আছে তোমরা একটু খেয়াল করলে তো দেখবা এখন সব সাহাবা সব তাবিন তাবে তাবেন অম্মা হাতুল মেনে আইম্মে মুস্তাহিদিন আইমের শরীয়ত আইমেয়ের তরিকত সালফে সাহলিফিন ওলামাই মোতাকাদ্দ ইমাম সাহেবান মুফতিয়া নেফেসির কারা সবাই মিলে একমত হয়ে গেছে শোনো এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো যত নবী এবং রাসুল এসেছে সকল নবী এবং রাসুল মিলে যা আমার নবীজি একা ইতা তখন সুমাহ সবাই মিল্লা যা আমার নবীজি একা এবার বলেন ইউসুফ নবী সুন্দর আমার নবীর ভিতরে সৌন্দর্য আছে নাকি নাই এই ব্যাপারে একটা মজার হাদিস আছে শুনতে মন চা আল্লাহ রসুল সাল্লা এসান নামাজ পরে তিনি আসলেন ঘরে ওই দিন উনি থাকবেন আম্মাজান জান আয়েশা রাজিউল্লাহু তালা আনহা উনার ঘরের ভিতরে থাকবেন তিনি বললেন আয়েশা প্রচন্ড গরম পড়েছে ভ্যাবসা গরম ঘরের সামনে একটু পাটি বিছাও দেখি একটু আরাম করি আম্মাজান আয়সা খেজুর পাতার পাটি বিছালেন নবীজি আসলেন আম্মাজান আয়েশা আসন পেতে বসলেন নবীজি কুলের ভিতরে মাথা রেখে তিনি শুয়ে পড়লেন আকাশে সেদিন ছিল চতুর্দশী পূর্ণিমার চাঁদ ফক ফকা জুসনা মৃদুমন্দ বাতাস বাইরে আমার নবী যখন শুয়ে পড়লেন আম্মাজান আয়েশা কপালের ভিতরে আস্তে করে টিপে দিচ্ছেন চুলের মাঝে বিলি কেটে দিচ্ছেন নবী যে আনন্দ পেয়ে চোখ বন্ধ করে আরাম ফরমাচ্ছিলেন এমন সময় আয়েশা মনে একা একাকি এমন করে আনন্দ ঘন মুহূর্তে সব সময় তো আর পাই না আজকে যেহেতু পাই সেটু আলাপ করে নেই তখন আম্মা যান আয়েশা বলতেছে নবী গো ও নবী আপনি তো নবী কয় কেন এটা সন্দেহ আছে নাকি কয় না এটা তো সন্দেহ নাই এমনি জিগাইলাম একটা আওয়াজের আলাপের ঝুঁ আছে আর কি আপনি তো নবী ক হয় কয়তো ইউসুফও তো নবী তো হ তা আমার একটা মনে প্রশ্ন আসছিল আম্মাজান আয়সা খুব বুদ্ধিমতী ছিলেন ওনার সাংঘাতিক বুদ্ধি এত বুদ্ধি নবীর এগারো জন বিবি ছিলেন কয়জন সবাই কন কয়জন এগারো জন বিবির ভিতরে আম্মাজান আয়সার মতো এত বুদ্ধি আর কোনো বিবির ছিল না আমাদের কোনো আম্মার ছিল না আম্মাজান আয়সা শুধু শুধু বয়স্ক ছয় বছর বয়সে বিয়ে হইছে নয় বছর বয়সে সংসার শুরু হয়েছে কিন্তু আম্মাদান আসার জাল্লা যেই বুদ্ধি দিছে আম্মাদান আসা একা দুই হাজার দুইশো দশটা হাদিস উনি বর্ণনা করছে শুভানো কোজন না নবীজি একদিন ডাক দিয়া হৌ তোমরা তোমার তোমরা আম্মা আয়সার এসে চিনছনি ওই চিনতাম না আপনার স্ত্রী আমদার আম্মা আবু বকরের কন্যা না বললো আয়েশা না আর কি আছে তা আসল পরিচয় তো জানছ না তা আসল পরিচয় কি এবার নবীজি তরকারির ভিতরে লবণটা যেমন সব কয় না রে তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি একবার হলুদ না দিলে তরকারি খাওয়ান যায় রং ধরে না মরিচ না দিলে তরকারি খাওয়া যায় ঝাল হয় না গরম মশলা না দিলেও তরকারি খাওয়া যায় সুবাস ছড়ায় না কিন্তু লবণ যদি না দেয় তরকারি কি মুখে দেওয়া যায় নবীজি কি উদাহরণটা দিছে দেখেন তরকারির ভিতরে লবণটা যেমন দরকারি ইসলামের ভিতরে তোমাদের আম্মা আয়েশা তেমন দরকারি অর্থাৎ লবণ ছাড়া যেমন তরকারি হয় না আয়েশা ছাড়া ইসলাম পরিপূর্ণ হয় না কত বড় মর্যাদা আম্মা জানায় সার এই এই আমরা আম্মার কি বুদ্ধি কম না বেশি রে সাংঘাতিক বুদ্ধি নবীজিরে কইতে আছে আপনি তো সুন্দর না তো আমার দেখতে বোঝা যায় না আমি সুন্দর না ও সুন্দর কয়না সাইয়ে তো থাকতাম মন ভাই কয় তো শুনছি ইউসুফও বিলে সুন্দর আপনার আগে নবী নবীছেন কহ ইউসুফও সুন্দর আমিও সুন্দর কয় তো আচ্ছা মার্শাল্লা তোর তো আপনিও সুন্দর ইউসুফও সুন্দর তো ইউসুফ তো বিলে নবী কয় তো আপনিও নবী কহ তো দুইজন দিয়ে এখন ইউসুফ সুন্দর আপনার খেয়াল করে বললাম কথা ইউসুফ সুন্দর আপনিও সুন্দর ইউসুফ নবী আপনিও নবী তো এখন বল না তো দেরিটা কখন আপনি আপনি না বেলে কিতা বড় কিতা বিলে এটা বললাম জামাই বউয়ের কথা চলতে আছে আমরা এটা কইতাম ফারতাম না আমরা এটা কইতাম ফারা জামাই বয় কত কথাই কইতে পারবো এটা আমরার দরকার নাই আব্বা আম্মাই কত কথা কইবো এডি ফুতাইতে হুননের দরকার নাই কিন্তু এডি একটা শিক্ষা আছে দেইখা আমরা শুনতে আসি ঠিক নিও আম্মা জানা আছে আমরার আম্মা আপনার রুহানি আব্বা নবীর লগে কইতে আছে আপনার সুন্দর ইউসুফও সুন্দর আপনারও নবী ইউসুফও নবী তো দুইজন দা একই হইল তাহলে তাদের পার্থক্য কি নবীজি মসজিদে আসি দেখ কয় কথাবার্তা চাওবা তুমি যে কি কিসালাকইসো মনে করছো ধরতাম পারছি না তুমি বুদ্ধি করে আবার গুতা দিয়া কথা বার করতে আস তো এলে না যাও আমিও সুন্দর ইউসুফও সুন্দর আমিও নবী নবী আমি মোহাম্মদ ইউসুফ নবী আমি শুধু নবী না আমি নবীদেরও সুতরাং আব্বার মর্যাদা নবীজির মর্যাদা কম না বেশি এলে সবাই মিলে যা আমার নবীজি একাই সুবহানাল্লাহ আম মুসলমান মন্দির শুনুক কেন এই নবী পাঠালেন আমি প্রেক্ষাপট আলোচনা করলাম তোমাদের সামনে নবীর পরিচয় সামান্য একটু তুলে ধরলাম এই নবীর পরিচয় তুলে ধরে শেষ করতে পারবে এমন কোন মুফাসির মহাদ্দিস এমন কোনো ভাষাবিদ এমন কোনো সাহিত্যিক এমন কোনো দার্শনিক তৈরি হয় নাই নবীর চরিত্র সুন্দর করে তুলে ধরার ক্ষমতা আছে এমন কোন মানুষ নাই কারণ নবীর চরিত্র কেমন ওয়াজ করে দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ঠিক না আমার নবীর মরদাদা স্বয়ং আল্লাহ বলে দিয়েছেন তবে কবিরা এই কথা কইছে যে সব কিছুর স্রষ্টা হইল আল্লাহ আল্লাহর পরে খুব খেয়াল করেন সিহন কথা বা আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে

ওটার একটা জুতুল একটা লুক উঠবেন না আপনারা বাড়ির কাছে দেখে আপনারা উঠে যাবেন গা আর আমরা দূরে তো আইসিদিকে আপনার শিখা দিয়ে ভয় রাখবেন এটা তো না সবাই মিল্লা মিল্লাজিল্লা আমরা একখানো আছি ইনশাল্লা আল্লাহ যেন কবুল করে সবাই পড়ে আমিন যেই কথাটা বলতেছিলাম এই নবীজি আমাদের নবী আচ্ছা ও আমি যদি কই ভাই আমার একটা বোতল বানাই দেন আমি ফ্যাক্টরিতে গেছি বুতলের ফ্যাক্টরিতে গিয়া কইস আমার একটা বোতল বানাই দেন ওই বুতলটা কিরহ তখন আমি এইটা লইয়া গেছি যে এই যে বোতলটা এই ঠিক সেম টু সেম এখানে যেমনি হির কাড়া আছে এটার পজিশন হয়েছে নিষের তো মোট আস্তে আস্তে সুইহন হয়েছে এই জায়গাটা মুখ লাগছে এইরকম একটা বোতল আপনি আমাদের বানাই দেন তখন বুতলার বোতল বানাই না সহজ ঠিক কিনা কন তাইলে আমরা আল্লাহরে কইছি আল্লাহ আন্ডারে সোনার মানুষ বানাই দেন আল্লাহ কয় তোমরা সোনার মানুষ হইয়া যাও তোমরা সোনার মানুষ হইয়া যাও আমরা বললাম সোনার মানুষ হব কেমনে আপনি একটু কোয়া দেন আল্লাহ তা আবার করে আলুল কারিমে কত সুন্দর করে ওয়াজ করে দিয়েছেন আসুন সবাই মিলে কোরআনে ঢুকি কোরআনে ঢোকার আগে বাড়ি দুধ শয়তান থেকে ফেরাছে যিনি রহমান যিনি রাহিম তার নামে চলেন শুরু করি সবাই পড়ি অ

তোমরা যদি সোনার মানুষ হতে চাও তোমরা যদি আদর্শ মানুষ হতে চাও তোমরা যদি জগতের সারা মানুষ হতে চাও লাকাত কান তোমাদের জন্য রেখে দিয়েছি তোমাদের জন্য হাসানা হাসানা তোমাদের জন্য যে নবী পাঠাইছি যিনি তোমাদের জন্য মডেল যিনি হাসানা যিনি আইডল যিনি আইকন তোমাদের জন্য আদর্শ তিনি হচ্ছেন উসুয়াতুল হাসানা তুমি যদি সোনার মানুষ হতে চাও তুমি কোন মানুষ হতে চাও আমারে জানাও তুমি যদি মনে করো আমি সেরা সন্তান হতে চাই তাইলে নবীজি হালিমার ঘরে যেমন করে জীবন করেছে তুমিও তেমন করে তোমার মায়ের সাথে আচরণ করো তুমি হয়ে যাবা জগতের সেরা সন্তান তুমি যদি সেরা বাবা হতে চাও তাইলে বিবি ফাতেমার সাথে আমার নবী যেই ব্যবহার করেছেন তুমি কন্যার সাথে এমন ব্যবহার করো তুমি হয়ে যাবা স জগতের ভিতরে সবার চাইতে সেরা বাবা তুমি যদি সেরা স্বামী হইতে চাও তাইলে আমার নবীজি আম্মাজান আয়সা আম্মাজান খাদিজা সহ এগারো জন বিবির সাথে যে আচরণ করেছে তুমিও বাড়িতে গিয়ে এমন ব্যবহার করো তোমার স্ত্রী চিৎকার করে বলবে আমার স্বামী জগতের সেরা স্বামী ঠিক কিনা এখানে আমরা নবীর উম্মত কারা কারা একটু হাত তুলেন দেখি বুঝছে বুঝছে প্রশ্ন বুঝছে প্রশ্ন বুঝতে পারে এটা ভালো ছাত্রের লক্ষণ তাহলে বোঝা গেল আপনারা ভালো শ্রোতা আমরা সবাই এখানে নবীর উম্মত সবাই নবীর উম্মত না কথা কথা সবাই নবীর উম্মত না আচ্ছা আপনি নবীর উম্মত কেন আমি যদি কই যে আপনি যে কইলেন আপনি নবীর উম্মত তা আপনারা যদি আমি জিগাই আপনি নবীর উম্মত কারণ কি তা আপনি যদি নামের লিখেলে হ্যাঁ মোহাম্মদ আব্দুল করিম ভূইয়া তা আমি যদি জিগাই কি তারিখ তুই ভুইয়া লোকছু কীতি তো তে কইব বেড়া তোর তো খবর নাই যে আমরা আমরা ভূইয়া বংশ অ্যালেগা এই বংশত আমি জন্ম লইছি অ্যালেক্জা আমি ভূইয়া তুই চৌধুরী লেখ কে রে বা আমরা তারা চৌধুরী আগের থেকে অ্যালেক্গা চৌধুরী তুই সরকার বা আমরা সরকার আগের থেকে সরকার অ্যালেগা এই বংশ যারা জন্ম নেয় আমরা সবাই সরকার তাইলে ভূইয়া বংশ জন্ম নেওয়ার কারণে তারে ভূইয়া কয় চৌধুরী বংশ জন্ম নেওয়ার কারণে তারে চৌধুরী কয় সরকার বংশে জন্ম নেওয়ার কারণে তারে সরকার কয় এখন আপনি যে কইলেন আপনি নবীর উম্মত আমি যদি জিগাই আপনি নবীর উম্মত কেরে আপনি যদি কন যে এই নবী দুনিয়াতে যখন আইছে এর পরে যেহেতু আমি আইছি এর লিগে আমি নবীর উম্মত প্রকৃত কথা তা নয় প্রকৃত কথা হচ্ছে আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছি নবীকে নবী হিসাবে মেনে নিয়েছি এই জন্য আমি নবীর উম্মত ঠিক আরো সহজ হ্যাঁ আপনি যে নবী নবী হিসাবে মানছেন আমি যদি জিগাই এটার প্রমাণ কি আপনি যে নবী নবী মানছেন এটার প্রমাণ কি আপনি যদি কন বারুই রবিউল আওয়ালাইলে আমরা বাড়ির গারার মধ্যে লাইট লাগাই এরপরে গিয়া যশ্নের জুলুস মিছিল করি আমরা যেই জিগার দেই এরপরে আমরা মিছিল করে দুপুরে লাগিয়ে জিলাপি খাই আমরা রে যেমন তেমন মনে করেন আমরা এমনে নবীর আসে কইছি না আমরা ইয়া রসুল আল্লাহ কইয়া ফাল দিয়া তীরের ভিতরে মাথা লাগবো দেখিয়া ওষা কইরা তুলছি যেন তীরের ভিতরে মাথা না লাগে আমরা এমনি এমনি আশে কেরা চলাইছি না আমরা অনেক চেষ্টা তদ্বির কইরা এরপরে মিলাদ কইরা এরপরে জিলাপি খাইয়া এরপরে মিছিল বার কইরা এরপরে আমরা আশেকেরা হইছি আসল কথা তা নয় আপনি বলা দরকার ছিল হ্যা আপনি জিগেসার আমি আশেখা রসুল কেমনে আমি নবীর উম্মত কেমনে আমার জানা মতো নবিয়ে করছে আমি করছি না এমন কোনো জিনিস নাই নবিয়ে করছে না আমিও ছাড়ছি না এমন কোনো জিনিস নাই নবিয়ে যা ধর্ষ করছে আমি তা করছি নবী যা ছাড়ছে আমি তা ছাড়ছি এর লেগে আমি নবীর উম্মত ঠিক কিনা সহজই সহজ কোনো কঠিন হওয়ার দরকার নাই আচ্ছা বুঝনের লাইগিয়া আরও সহজ কইরা দে আপনারা একেবারে সাদা সব দিয়া আমার ভাই চাই তা হ্যাঁ কেউ রঙিন চশমা দিয়া যদি বাংলাদেশটারে দেখতেন স্যার তইলে চশমার রং যেই র হক সারারা বাংলাদেশ দেহা যায় বইর হোক এই আগে মনে করেন চশমার রং হইলো কচ্চা চশমার রং কি কচ্চা বুঝেন না আরে সবুজ সবুজ চশমার রং মনে করেন সবুজ এখন আপনার লালের ফাইল লোক সবুজ সাঁতার ফাইল সবুজ আপনার আম্মা সাদা শাড়ি ফিন্দার আছে আপনি জিখেছেন কি দেখব আমা আপা বড় যাওয়ার দি তোমার রং কমে না